চলো,
যতই কেক কাটো আর বাইরে গিয়ে খোলা খোলা খোলা।
বিশাল অ্যারেঞ্জমেন্ট। এখন রাত প্রায়
মিস্টার বিশ্বাসের জন্মদিন, সকাল থেকে আমি কোনো ব্লগ করিনি, আর এই চেহারা দেখে বুঝতেই পারছো আমরা সকাল থেকে রান্না বান্না করছি,
সকালে কিছু বায়নাও করেনি, চুপচাপ আমার অফিস পাঠিয়ে দিয়েছে।
কিচ্ছু বলিনি, একদম পুরোপুরি সারপ্রাইজ ছিল ব্যাপারটা। আমি বেশ কয়েকদিন ধরেই অ্যারেঞ্জ করছিলাম, এবার এখনো অবধি আমার একটু লাস্ট মিনিট প্রিপারেশন বাকি আছে।
একটু বাকি আছে, আমরা এখন বেশি রান্না।
আর কেকটা কার জন্য আসবে? সৌর্যের জন্য।
আর আমাকে সৌর্য দুপুরবেলা জিজ্ঞেস করছে, মা কেক কখন কাটা হবে? আমি বলেছি বড়দের কেক কাটিং হয় না। ও চুপচাপ শুনে ঘুমিয়ে পড়লো। তারপর বিকেলে আমি আর সৌম্য দুজনে যেই চা খেতে নেমেছি, ও কন্টিনিউয়াস ওর বাবাকে ফোন করেছে। ফোন করে কি বলেছো?
বাবা কেক আনো, কেক, বাবা আজকে তোমার বার্থডে না, একটা কেক নিয়ে আসবে, বুঝেছো? তিনবার ফোন করেছে, তিনবার ফোন করে বলেছে।
তিনবার ফোন করেছে, করে মানে আমরা বড় হতে চাইছি কিন্তু বাচ্চারা আমাদের বড় হতে দিচ্ছে না।
ও আবার মায়ের ফোনে পরে ফোন করেছিল, মা তখন রান্না করছিল বলে ধরেনি, আমি ধরেছি, ধরে ও আমায় জিজ্ঞেস করছে বাবা কি তোমাদের কিছু বলেছে?
হ্যাঁ,
আমি বললাম না কিছু
এই
দেখো
বলেনি।
দেখো কেক, দেখো
এইবার আমরা কেক নিয়ে এসেছি। এই যে কেকটা একটু ভালো করে দেখাও, আমি তো নিজেই দেখিনি, যা দেখেছো তুমিই দেখেছো।
এই দেখো, ক্যাট করে দিচ্ছি। ওই আমি
বাহ, দাঁড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও সূর্যমণি, ছেড়ে দাও। এখানে আমরা সবাই মিলে দেখবো একসাথে।
আছে।
আরে এইটা
এইটা দিয়েই কাটছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা ভেঙে যাবে, ছুরি দিয়ে কাটো।
ছুঁচলো তো, না না, এটা দিয়ে হয়ে যাবে। ওরে বাবা, ঠিক এই যে যেহেতু নিজেই নিজের জন্মদিনের কেক নিয়ে এসেছে, তাই লিখেছে আমার জন্মদিন।
যা বলেছো তাই লিখেছি, যা বলেছো, যা বলেছো, তুমি যা বললে আমার জন্মদিন লিখে আসবে ক্যাশ, আমি তাই লিখে এনেছি।
বাহ, কেকটা খুব ভালো হয়েছে, কেকটা ভালো হয়েছে দেখতে,
হ্যাঁ, ভালো আছে না?
এইটা হচ্ছে টোটালি বাবা বাবা কেক। বাবার নিজের জন্মদিনে বাবা নিজে কেক বানিয়ে নিয়ে এসেছে, লিখেছে আমার জন্মদিন।
হেভি দেখতে হয়েছে কেকটা।
কেকটা দেখতে খুব সুন্দর হয়েছে।
ও যা বললো, ও বললো, আমি বললাম কি লিখবো, ও বলছে আমার জন্মদিন, আমি তাই লিখেছি।
কি করব আমি সত্যি বলছি, একটা মানুষের কতটা মানে দুর্ভাগ্য হলে নিজের জন্মদিনের কেক নিজেকে আনতে হয়। আসলে
না
সৌর্য জেদে
আমাদের
না, এটা দুর্ভাগ্যের
আনা হয়েছে।
প্ল্যানে ছিল না, আমরা প্ল্যান করিনি, আমি সৌম্য কেউই প্ল্যান
কিছু না।
হ্যাঁ, আমরা অনেক কিছু আরো প্ল্যান করেছি খাওয়া দাওয়ার জন্য, বাট কেকটা আমরা ছিল না আমাদের প্ল্যানে।
করিনি। হ্যাঁ, কিন্তু আমরা কেকটা প্ল্যান করিনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এই যে কেক কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। মিস্টার বিশ্বাস নিজে চয়েস করে এনেছেন, আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
দীপ কেমন হয়েছে কেকটা?
আমারও খুব পছন্দ হয়েছে, এটা খুব সুন্দর দেখতে।
আমি তো চেরি খাবো।
সূর্য কেমন হয়েছে কেকটা?
পরে তোমার কেমন লাগছে কেকটা?
দীপ এখন সুন্দর করে কেকটা ডেকোরেট করে দিচ্ছে। আর একজনে তো তর সইছে না, যার জন্মদিন তার থেকে বেশি অন্য লোকেরা উৎসাহিত।
হ্যাঁ, আজকে এদের জন্যই কিন্তু কেকটা আনলাম, নাহলে কেক আনার কোনো প্ল্যানই ছিল না।
হ্যাঁ, কেকের কোনো প্ল্যান ছিল না, মিস্টার বিশ্বাস তো কোনোদিনই থাকে না। ভালো হয়েছে না?
চলো চলো, এখানে এখানে চলাতে হবে না, চলো।
দেখতে দারুণ হয়েছে। Happy birthday, happy birthday, happy birthday বাবা, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday.
বলো বলো বলো, হাততালি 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 হাততালি।
কেকটা কাটা হোক।
ইয়া চলো, happy birthday Somnath Biswas, happy birthday
দাঁড়া, আমি আগে আমি খাইয়ে দিই, দাঁড়াও, তুমি আগে খাও।
Somnath Biswas, happy birthday.
তুই কোথায় হ্যাপি বার্থডে করবি না, তোর বাবাই হ্যাপি বার্থডে বলছে। কি অবস্থা!
Surya বা সূর্য,
বাবাকে খাইয়ে দাও, বাবাকে একটু খাইয়ে দাও কেক নিয়ে।
ওখান থেকে নিয়ে একটু বাবা খাইয়ে দাও।
হ্যালো, এখান থেকে একটুখানি
ওখান থেকে নাও, এই এখান থেকে নাও। হ্যাপি বার্থডে.
এবার মাকে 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 ও হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে। ওয়েট, আমিও একটু খাওয়াই,
কার হ্যাপি বার্থডে কে বলছে?
আমি খাইয়ে দিচ্ছি।
আমার হ্যাপি বার্থডে আমি বলছি।
ওরে বাবা রে, happy Birthday.
Happy birthday.
এ বাবা, গালে লাগিয়ে দিয়েছে। Happy birthday.
আমি চালাক, আমি গালে লাগিয়ে দেওয়ার পর নিজের গালের সময় সরে গেছি। বাবা নিজেই এখন আমাদের কেক ভাগ টাগ করে খাইয়ে দিচ্ছেন। সৌর্য তো আর তর সইছে না, কতবার যে আমি আর দীপ বকাঝকা করে তাকে থামালাম তার কোনো ঠিক নেই। রান্না বান্না প্রায় কমপ্লিট। প্রায় কেন বললাম, বাঙালি জন্মদিনের সব থেকে মেন জিনিস হচ্ছে 5 রকম ভাজা। এই 5 রকম ভাজা আমি কেটে নিয়েছি। এখানে রয়েছে আলু ভাজা, এই যে এখানে কেটেছি আলু ভাজা, বেগুন ভাজা, আর এইখানে কেটেছি পটল ভাজা, কুমড়ো ভাজা আর বরবটি ভাজা। ঠিক আছে, শুধু এই ভাজাগুলো করব আর মিস্টার বিশ্বাসকে ভালো করে গুছিয়ে খেতে দেবো। আমি খালি এক্সপ্রেশনটা দেখতে চাই যে কি বলে দেখে, আর মেনুগুলো পছন্দ হয় কিনা। অ্যাকচুয়ালি রাঁধুনি হিসাবে আর অ্যারেঞ্জ করার লোক হিসাবে মেনু টেনু সব কিন্তু আমি ডিসাইড করেছি, ঠিক আছে? সুতরাং আমি এখন দেখবো যে ওর কেমন লাগে। চলো ভেজে নিই।
আজকে আমি তোমার জন্য এনেছি বাংলাদেশের স্পেশাল রাইস, নাফিজের বাসমতি রাইস।
বাংলাদেশ, ওরে বাবা,
No Daawat, no India Gate, only Nafiz.
এখানে কি রান্না হচ্ছে? এখানে
এখানে 5 রকম ভাজা হচ্ছে,
এখানে পটল, পটল বেগুন।
পটল, আলু, বেগুন, কুমড়ো।
ভাগ্যিস কালকে রবিবার পড়েছে, নাহলে তো এত খেয়ে তো অফিস যেতে পারতাম না।
অফিস যাওয়া না যাওয়া অন্য ব্যাপার, বছরে একটা দিনই স্পেশাল দিন, সেই দিনটা ভালো করে সেলিব্রেট করতে হবে, নইলে মোটিভেশন আসবে কি করে?
ঠিক ঠিক।
এখন ভাজছি পটল আর কুমড়ো। এই 5 রকম ভাজাটা বাঙালি ট্র্যাডিশনের মধ্যে সব থেকে বেশি। আর এই দেখো ভাজার জন্য দুখানা কড়াই বসিয়ে দিয়েছি, সব রান্না হয়ে গেছে, খালি ভাজাগুলোই বাকি। তবে ভাজাগুলো সবাইয়ের জন্য করতে হবে, বাকি দুজনও তো খাবে, মানে একজনের নাম আর 10 জনের কাম। খাওয়ার সময় শুধু যে একজন জামাই আদর পাবে তা নয়, কিন্তু বাকি দুজনও, ওই মেজো জামাই ছোট জামাইও সম্পূর্ণ আদর পাবে। যতই কেক কাটো আর বাইরে গিয়ে পার্টি দাও আর যাই করো, বাঙালির যে কালচার সেটা কিন্তু বাঙালির নিজস্ব। ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা, পায়েস খাওয়ানো, কেক নয় পায়েস খাওয়ানো, প্লাস হচ্ছে 5 রকম ভাজা সাজিয়ে দেওয়া, বাড়ির লোক বসিয়ে খাওয়াবে। আগেকার দিন হলে তালপাতায় হাওয়া করতে হতো। হ্যাঁ, ওই দিন হচ্ছে একটা স্পেশাল ফিল করানো, এই আর কি। 5 রকম ভাজা আমি সাজিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মুগ ডাল, ধোকার ডালনা, ছোলার ডাল, এখানে পমফ্রেট ফ্রাই, দই কাতলা, এখানে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, মাটন, এই হচ্ছে কেক। আর এইখানে সমস্ত মিষ্টি খাবারগুলো রেখেছি। এখন এখানে চাটনি আসেনি, দই পায়েস 5 রকম মিষ্টি আছে, আর কেকগুলোও নিয়ে এসেছি। বিশ্বাসকে ব্লাইন্ড ফোল্ড করে আনা হচ্ছে, সারপ্রাইজ।
পড়ে যাবো কিন্তু।
আরে আমাদের দুজনের শেষ বয়সে তো এদেরই সাহায্য নিতে হবে, ভালো করে চেপে ধরে বসিয়ে দে।
হাতটা বাড়াও সামনে।
হ্যাঁ এই তো চেয়ার, বসে পড়ো।
খুলো।
খোলো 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 খোলো।
এত রান্না করেছো, সর্বনাশ।
হ্যাঁ
উরে
সারাদিনে অনেক রান্না বান্না হয়েছে।
হ্যাঁ, এবার বলো কোন কোন জিনিস।
বাবা, তো গুনে শেষ হবে না। এ দুটো ডাল, আমি বুঝতেও পারছি না।
আমার প্ল্যান ছিল 47 রকমের রান্না করার।
এটা ধোকা, এটা কি
ধোকার ডালনা।
ছোলার ডাল, সর্ষে বাটা দিয়ে পমফ্রেট, এটা কি এটা বলো, দই কাতলা, এটা ইলিশ, এটা মাটন, দই মিষ্টি চাটনি পায়েস, 5 রকম মিষ্টি।
ছোলার ডাল, এটা মাছ, এটা আমি বুঝতে পারছি না। এটা ইলিশ কাতলা, এটা মাটন, এখানে দই মিষ্টি ইয়ে বাবা,
আমি তো এগুলো
হ্যাঁ
আমি তো এগুলো খাবো। এই যে আমি আপনার জন্মদিনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এর মধ্যে আছে সাদা ভাত, পোলাও আর fried rice, আর তার সাথে আছে দুটো লুচি।
very good very good. অনেক কিছু রান্না করেছো সারাদিন, এই করেছো।
অনেক রান্না হচ্ছে, মা প্রিপারেশন করছে।
হ্যাঁ,
আমি দুদিন ধরে প্রিপারেশন করেছি।
দুদিন ধরে প্রিপারেশন হয়েছে, আমি আর মা।
সকালে কিছু বলেনি আজকে, আমি ভাবলাম ঠিক আছে মানে কিছু হচ্ছে না তাহলে
হ্যাঁ, বাহ।
বাবা, আমি তো এগুলো সব খাবো।
ঠিক আছে খাবো।
এগুলো
এই বিশাল অ্যারেঞ্জমেন্ট, এখন রাত প্রায় 11:30 বাজে, সকাল থেকে রাত অবধি এই চলছে। তার মানে বাড়িতে আমাকে পুরো মানে ধোঁয়াশায় রেখে দিয়েছে এবং সারপ্রাইজ দেওয়ার জন্য তো সত্যি সারপ্রাইজ পাওয়ার মতনই আইটেম বানিয়েছে।
আমার খুব প্ল্যান ছিল আমি 47 রকমের রান্না করব, কিন্তু হয়ে ওঠেনি।
এত কিছু, 47 রকমের রান্না তো পসিবল না, অনেক রান্না করেছে বাবা, মজাই লেগেছে না?
আমাকে মজাই হয়ে গেছে।
তো চলো খেয়ে ফেলি আর কি। সবাই ভালো থেকো, good night, tata.
Good night.